মানুষের মরন দুই প্রকার। সারা দুনিয়ার সমস্ত মানুষ মরণকালে দুই প্রকারের কোনো এক প্রকারে মরণ হয়, দুই প্রকারের কোনো এক প্রকারে মরণ হয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর মন্তব্য করুন।
সকল মানুষের মরণ দুই প্রকার।
কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করুন।
এক প্রকার মানুষের মরণকালে যেই ফিরিস্তা তার প্রাণ বের করতে আসেন, সেই ফিরিস্তা এসে আগে তাকে জাহান্নাম দেখান।
গুরুত্বপূর্ণ নসিহত, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এটা একদল মানুষের মরণকালের অবস্থা বলতে রাসূল বলেন, রাসূল বলেন একদল মানুষের মরণকালে যেই ফিরিস্তা তার প্রাণ বের করতে আসেন, সেই ফিরিস্তা আগে তাকে জাহান্নাম দেখান।
সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর মন্তব্য করুন।
এখানে এসে অনেকের প্রশ্ন জাগে, মুমূর্ষগ্রস্ত ব্যক্তিটাকে যে আজরাইলে জাহান্নাম দেখাইলো, আমি তো তার পাশে বসা ছিলাম, আমি দেখলাম না কেন? প্রশ্ন জাগে কিনা? এই প্রশ্নের জবাব আল্লাহ কুদরতি ভাবে সারা দুনিয়ার মানুষকে বুঝার ব্যবস্থা একসাথে করে দিয়েছেন।
ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল।
সেটা কিভাবে? আপনি ঘুমিয়ে আছেন আপনার খাটে, আপনার পালঙ্কে, আর আপনার বিবি সাহেব আপনার পাশে বসা আছে। আপনি ঘুমিয়ে স্বপ্নে দেখলেন আপনি বিদেশ চলে গেলেন, পঞ্চাশ লক্ষ টাকা চাকুরি পাইয়া, মাসে মাসে পঞ্চাশ লাখ টাকা দিয়া সোনা রূপা গয়না ফাতি ধন সম্পদ খরিদ করতেছেন আর লাকিজ ভরতেছেন, নিয়ে দেশে আসবে। এমত অবস্থায় বিবি সাহেব আপনাকে ধাক্কা দিয়া বলল, বেলা বাজে নয়টা, এখনো ঘুম থেকে যাচ্ছ না, খাইবা কোন সময়? ঘুম ভাঙ্গার পরে বললেন, সর্বনাশ করছো। কি করে সর্বনাশ করছি? আমার লাখ লাখ টাকার সম্পদ তোর এক ধাক্কায় শেষ। তখন যদি বিবেক হয় তুমি পাগল, তোমার মাথা ফানি ডালা দরকার, তুমি যদি লাখ লাখ টাকার সম্পদ দেখে থাকো, আমি তোমার পাশে বসা ছিল, আমি দেখলাম না কেন? এই প্রশ্নের যেই জবাব, সকরাতের মানুষটার পাশে হাজার হাজার শত শত আত্মীয় স্বজন বসা থাকে, সে যদি জান্নাত অথবা জাহান্নাম দেখে থাকে, অন্যরা দেখলো না কেন? ওই প্রশ্নের সেই জবাব। জবাবের সারমর্ম, ঘুমন্ত মানুষ স্বপ্নে যা কিছু দেখে সারা দুনিয়ার কোনো মানুষ তার কিছুই দেখে না। ঠিক তেমনি ভাবে মরণকালে মুমূর্ষগ্রস্ত ব্যক্তি আখেরাতের যা কিছু দেখে, দুনিয়ার জীবিত মানুষ তার কিছুই দেখে না। আল্লাহ রসুল বলেন, একদল মানুষের মরণকালে আজরাইল ফিরিস্তা এসে আগে তাকে জাহান্নাম দেখায়, দেখাইয়া বলে, এই জাহান্নাম থেকে আল্লাহ তোমাকে মুক্তি দান করেছেন। এরপরে তারে জান্নাত দেখায়, দেখাইয়া বলে, এই জান্নাতে আল্লাহ তোমার ঠিকানা সাব্যস্ত করেছে।
তোমার জান্নাতের ঠিকানায় তোমাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ আমি আজরাইলকে আজকে তোমার কাছে পাঠাইছি। রাসূল বলেন, জান্নাতের সিনারি দেখে, আজরাইলের মুখে জান্নাতের সুসংবাদ শুনে এই মানুষটা দুনিয়ার সবকিছু ভুলে যায়। দুনিয়ার সবকিছু, বাড়ি ঘর, বিষয় সম্পত্তি, টাকা পয়সা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, ছেলে মেয়ে, দুনিয়ার কিচ্ছুই মনে থাকে না। সে শুধু জান্নাতে পৌঁছার জন্য পাগল পারা হয়ে যায়। তখন সে আজরাইলকে বলতে থাকে, মুহূর্ত দেরি করো না, আমাকে তাড়াতাড়ি আমার ঠিকানায় নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি আমার ঠিকানায় নিয়ে যাও। এই বিবরণ দিয়ে রাসূল বলেন, এই মানুষটা আল্লাহর সাক্ষাতে যেতে চায়, আল্লাহ তাকে তার সাক্ষাৎ দিতে চায়। এই ধরনের মরণ বিনা প্রস্তুতিতে হয় না, এই ধরনের মরণের জন্য প্রস্তুতির দরকার হয়। আরেক দল মানুষের মরণের কথা বলবো। রাসূল বলেন, আরেক দল মানুষের মরণকালে আজরাইল এসে আগে তাকে জান্নাত দেখায়। আগের লোকটারে আগে কি দেখাইছিল, এখন দেখায় আগে জান্নাত দেখায়। দেখায় বলেন, জান্নাতের এই বাড়িটা আল্লাহ তোমার জন্য বানাইছিলেন, কিন্তু তুমি এটা উপার্জনের ব্যবস্থা করো না। তোমার জন্য বরাদ্দ করা বাড়ি তোমার নাম থেকে ক্যান্সেল করে দেওয়া হইল, এই বাড়ি তুমি আর পাবে না কোনোদিন। তারপরে তাকে জাহান্নাম দেখায়, দেখায় বলে, এখানে তোমার ঠিকানা তুমি নিজে সাব্যস্ত করেছ, তোমার সাব্যস্ত করার ঠিকানায় তোমাকে পৌঁছে দেওয়ার জন্য আজকে আল্লাহ আমাকে পাঠাইছেন তোমার কাছে। রাসূল বলেন, আজরাইলের মুখে এই দুঃসংবাদ শুনে, জাহান্নামের ভয়ঙ্কর ঠিকানাটা দেখে যে কোনো মূল্যের বিনিময়ে তার প্রাণটা দেহ থেকে বের হতে চায় না। তখন একটা খাঁচার ভিতরে যদি একটা পাখি থাকে, খাঁচার কারণে আপনি পাখিটা ধরতে পারতেছেন, তবুও খাঁচায় ধরা মাত্রই পাখিটা ছটফট করে কিনা। এমত অবস্থায় আপনি যদি খাঁচার এক পাশ দিয়ে কোন রকম খাঁচার ভিতরে হাতটা ঢুকিয়ে দেন, তাহলে পাখিটাকে তার ছটফট করা পাখিটাকে যেমন ভাবে শক্ত করে ধরে বের করে নিয়ে আসেন, আল্লাহ রসুল বলেন ঠিক সেইভাবে এই পাপিষ্টের প্রাণ যখন দেহ থেকে বের হতে চায় না, আজরাইল এই পাপিষ্টের দেহের ভিতরে হাত ঢুকাইয়া দিয়া ওই খাঁচার পাখির মতো ছিঁড়ে ভিড়ে প্রাণ বের করে নিয়ে যায়। রাসূল বলেন, এই লোকটা আল্লাহর সাক্ষাতে যেতে চায় না, আল্লাহ তাকে সাক্ষাৎ দিতে চায় না। ঘটনা বুঝে থাকলে বলুন, দ্বিতীয় লোকটার মতো মরণ চান না প্রথম লোকটার মতো? প্রথম লোকটার মতো মরণ হবে প্রস্তুতি ছাড়া।